আপা, আমি ওই ঘরে একলা ঘুমাবো না, আমার ডর করে।
দেখছো, আমি যেন আগে কইছিলাম ওরে বিয়ে দিয়ে দাও, যাতে একা থাকতে না হয়। আজ যদি স্বামী থাকতো তাহলে খুব ভয় পাইতো।
এই চুপ করো তো। আয় বই নাই, তুই আমার লগে শুবি আয়।
ও এখানে শুয়ে আমি কনে শোবো?
তুমি তো শুয়াই আছো, ও আমার এই পাশে শুইব। আর আজকে আমরা তিনজন জড়াজড়ি করে শুনবো।
শোনো, শালি দুলাভাই এক খাটে ঘুমানো আমার পক্ষে সম্ভব না।
সম্ভব না হইলে যায় পাশের রুমে একলা হোক।
লিজা, তুমি ভালো করে জানো যে তোমার ছাড়া আমার ঘুম হয় না।
তো ঘুমাইতে না পারলে এত কথা কাউকে, চুপ করে শুয়ে থাকো।
দেখছো আপা, দুলাই ভাই আমার দুই চোখে সহ্য করতে পারে না।
পারবো কেমনে, চরিত্র যা ঠিক নাই।
এই, তুমি কিন্তু আমার চরিত্র নিয়ে কথা কবে না, আমার চরিত্র ফুলের মতো পবিত্র।
কোন ফুল দুলা ভাই? গোলাপ, গাঁদা, শিউলি নাকি সর্ষে, শাপলা, কুমড়া? আহেন তো একটু কাছে, ঘ্রাণ নিয়ে দেখি।
না তৈরি করো, তোমার সাথে সবই না, যা খুশি করো।
আয় তুই শুয়ে পড়, ওর যা মন চায় ও করুক।
দিনের শান্তিটা তো আগেই গেছে, রাতের শান্তিটাও গেল। আমি আর পারতেছি না এই শালির প্যারা নিতে। কিন্তু এ থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, কোনো কিছুতেই তো কাজ হচ্ছে না। নাকি শালির কথায় রাজি হয়ে যাব? ওর কথা মতো যদি আমি চলি তাইলে তো আমার আর প্যারা দিব না, আমিও শান্তিতে থাকতে পারবো। না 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 না, সামান্য শান্তিতে থাকার জন্য আমি আমার চরিত্রে দাগ লাগাইতে পারবো না। তো কি যে করি, আমার মাথায় তো কিছু আসতেছে না। আমার মনে হয় আমার বউর কাছে সব খুলে কওয়া উচিত। কাল আমি সব খুলে কব। শালির ভয় আর চুপ করে থাকা যাবে না, চুপ করে থাকলে কোনো সমাধান হবে না। কিন্তু কাল খুলে খুলে যদি শালি আমারে ধরে, আল্লাহ রে আল্লাহ, আমি কি বিপদের মধ্যে পড়ছি রে আল্লাহ। আল্লাহ, তুমি জগতে শালি পাঠাইছিলে কেন আল্লাহ, আমি আর পারতেছি না। তোমার একটা কথা কইবার চাই, জানি যদিও কথাটা কইলে তুমি বিশ্বাস করবা না, তারপরে আমার কইতে হইব।
কি হয়েছে কও?
কথাটা হইতেছে, তোমার বোন কলি বাড়িতে আসার পর থেকে আমার পিছনে লাগছে, আমার আজে বাজে ইঙ্গিত করে। তুমি বাড়িতে না থাকলে ফাঁকা পাইলেই আমার জেনে সেনে চাইপা ধরে। আসলে তোমার কথাটা কবের চাও কই নেই, তুমি ওরে কালকেই বাড়িতে পাঠায় দাও, নাহলে কিন্তু একটা অঘটন ঘটে যেতে পারে। আমি পুরুষ মানুষ, নিজের আর কতক্ষণ কন্ট্রোল করব।
বুঝছি তো আমি, গত রাতে আমার বোনের জন্য তুমি আমার লগে ঘুমাইতে পারো নাই, ওই দুঃখে কষ্টে তুমি আমার বোনের নামে উল্টাপাল্টা কথা বানাইছো, একলা একলা ঘুমাইছো বাসার রুমে আর কথারই বানাইছো। এই আমার বোন না তোমার ছোট বোনের মতো, তুমি নিজেই কইছো। তোমার কি লজ্জা লাগে না একটু? আমার বোনের নামে উল্টাপাল্টা কথারই কইতাছো যে?
বিশ্বাস করো, আমি কোনো কথা বানায় বলতেছি না, আমি সত্যি কইতেছি।
চুপ করো, আর একবার যদি উল্টাপাল্টা কথা কইছো এই চুলার আগুন তোমার মুখে ঢোকাই দিব আমি।